তুমি কি আমার আকাশ হবে? আমি তোমার বিশালতার মাঝে একটু ঠাঁই পেতে চাই। তুমি কি আমার চাঁদ হবে? আমি তোমার মাঝে মুগ্ধতা খুঁজে পেতে চাই। তুমি কি আমার সমুদ্র হবে? আমি তোমার গভীরতায় ব্যাকুল হয়ে যেতে চাই। তুমি কি আমার স্বচ্ছ বাতাস হবে? তোমার কাছে আমি প্রাণ ভরে শ্বাস নিতে চাই। তুমি কি আমার রং তুলি হবে? আমি তোমাকে দিয়ে একটা সুখের পৃথিবী এঁকে নিতে চাই। তুমি কি আমার মোমবাতি হবে? আমি তোমার আলোতে আমার হৃদয়টাকে আলোকিত করতে চাই। তুমি কি আমার ফুল হবে? আমি তোমার সুগন্ধে হারিয়ে যেতে চাই। তুমি কি আমার ছায়া হবে? আমি তোমার মধ্যে আমাকে খুঁজে পেতে চাই। তুমি কি আমার হবে? শুধুমাত্র কেবল একান্তই আমার?